বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে। আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে ছটা পেঁয়াজ নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে দু অর্ধেক করে কেটে নিচ্ছি, আর পিছনে যে অংশটা থাকে সেটাকেও আমি কেটে বাদ দিয়ে দেবো, কেন এটা থাকলে একটু তিতো ভাব হয়। দেখো এইভাবে আমি পেঁয়াজগুলোকে দু আধখানা করে প্রত্যেকটাকে কেটে নেব। খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে যে কালো কালো দাগগুলো আছে, বর্ষার সময় এগুলো খুব হয়, সেগুলোর জন্য আমি এগুলোকে পরিষ্কার করে দেখো ধুয়ে নিয়ে এসেছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এরপরে আমি এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। প্রত্যেকটা পেঁয়াজকে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। আজকে বন্ধুরা তোমাদেরকে আমি dopeyaja তৈরি করে দেখাবো। আমি যেভাবে dopeyaja তৈরি করি প্রত্যেকটা পদক্ষেপ ফলো করো তোমরা, তাহলে দেখতে পাবে পারফেক্ট dopeyaja আমি কিভাবে তৈরি করি। পেঁয়াজগুলো এইভাবে আমি কুচি কুচি করে সম্পূর্ণটা কেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমি যা যা জিনিস দেবো এর মধ্যে তোমরা প্রত্যেকটা পদক্ষেপ দেখবে, একটুও স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। পেঁয়াজগুলো বাটিতে তোলার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে নেওয়া চারটে কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কাই দেখো আমার কাটা হয়ে গেল। এবার পেঁয়াজের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজের প্রত্যেকটা পাপড়ি যাতে ছেড়ে যায় সেই জন্য আমি একটু হাতে করে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পোর্শন ছাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন। একটা ছোটো হাতা নিয়ে আমি আড়াই হাতা বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক হাতা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু ভীষণ মুচমুচে আর ক্রাঞ্চি হবে খেতে, আর তেমনি টেস্ট হয়। এবার ভালো করে সমস্ত জিনিসপত্র বেসন চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন কিন্তু আমি লবণ দিইনি, প্রথমে মেখে নেওয়ার পরে তারপরে আমি এক চামচ লবণ দিলাম। আগে থেকে লবণ দিলে কিন্তু জল বেরিয়ে ওটা পাতলা হয়ে যাবে। এটা ঢাকনা দিয়ে রাখলাম। এবারে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। আমি এটা সর্ষের তেল দিয়ে তৈরি করব। সর্ষের তেলটা দেখো গরম হওয়া পর্যন্ত আমি আরেকবার ভালো করে পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো লবণ দেওয়ার ফলে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে পেঁয়াজগুলো। এর মধ্যে কিন্তু একটুও জল দেওয়া চলবে না। মেখে দেখিয়ে দিলাম, একদম এরকম পর্যায় পর্যন্ত হয়ে গেছে। এদিকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি চারপাশে খুন্তির সাহায্যে নাড়িয়ে দিলাম। এবারে এক একটা পেঁয়াজির আকারে ছেড়ে দিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু একটু হাই রাখতে হবে, কিছুক্ষণ সময়ের জন্য একটু হাই রাখতে হবে। যখন এক পিঠ একটু লাল হবে তখন ওইগুলোকে উল্টে দিতে হবে। তারপরে এটা মিডিয়াম টু লো করে দিলেই কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যাবে। আজকে কিন্তু বন্ধুরা আমি dopeyaja তৈরি করছি, তাই প্রথম যেটা ছেড়েছিলাম সেগুলো কিন্তু হালকা করে ভেজে নিলাম। প্রত্যেকটা peyaji আমি এইরকম করে হালকাভাবে ভেজে নিচ্ছি। আর মুচমুচে ক্রাঞ্চি কীভাবে হবে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। এরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিলাম। প্রথম পর্যায়টা ভাজা হয়ে গেল, আবার দ্বিতীয় ধাপ আমি দিয়ে দিচ্ছি। একটু বড় বড় করে দিয়ে দিচ্ছি। দেখো চারটে আমার ছাড়া হয়ে গেল। প্রথমটা যখন ছাড়া হবে তখন কিন্তু একটুখানি আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। এবার দেখো ভাজাটা ঠিক এরকম পর্যায়ে যখন হলো আমি এগুলোকে আবার প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখো কিছুটা ভাজা হলো। এবারে আমি বাদ বাকি পেঁয়াজিগুলো ছেড়ে দিচ্ছি একে একে। পেঁয়াজের মধ্যে যেহেতু অনেক জল থাকে সেই জন্য প্রথমটা যখন ছাড়বে তখন আঁচটা হাই করে দেবে। এইভাবে আমি প্রথম পর্যায়টা যখন হয়ে গেল, একদম লাস্ট পর্যায়ে আমি পাঁচটা করে পাঁচটা দিয়ে দিলাম। প্রথম দুই পর্যায়ে আমি চারটে করে দিচ্ছি, এখন আমি পাঁচটা করে দিলাম। অল টোটাল আমার পেঁয়াজিগুলো ঠিক এই রকম করে ভেজে নিলাম। একটু হালকা করে ভেজে নিতে হবে।
তোমরা হয়তো ভাববে বন্ধুরা এত হালকা করে ভেজে নিলে কিভাবে হবে, কিন্তু না, আমি একবার একটা স্টিলের কাপ নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেখো একটু চ্যাপটা করে দিচ্ছি চেপে চেপে। পেঁয়াজগুলো প্রত্যেকটাকে এরকম চেপে চেপে চ্যাপটা করে দিতে হবে। এবার এক একটা পেঁয়াজিকে আবার ডবল করে ভাজা হচ্ছে, এটাকেই বলে দোপেঁয়াজা। পেঁয়াজিকে দুবার করে ভাজা হলে পরেই বলা হয় দোপেঁয়াজা। আর এটা যেমন সুন্দর ক্রাঞ্চি হয় তেমন সুন্দর টেস্ট হয়। ওগুলো ভাজা হচ্ছে, আর এই ফাঁকে আমি আবার কিছুটা প্রেশার দিয়ে একটুখানি চেপে চ্যাপটা করে নিচ্ছি। এই দোপেঁয়াজা মুড়ি বা সস যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর সন্ধেবেলার টিফিন বা জল খাবারের সময় মুড়ি দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। ঠিক এরকম লাল লাল যখন হলো আমি দেখো একটা একটা করে দোপেঁয়াজা নামিয়ে নিচ্ছি।
তোমরা আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে।
আমাদের আজকের রেসিপিটা পছন্দ হয়েছে, যদি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। দেখো প্রথমটা আমি নামিয়ে নিলাম, আর কিছুটা আমি এইভাবে স্টিলের কাপ দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এরকম করে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা peyajiকে ভেজে নেব। প্রত্যেকটা ভাজা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি তোমাদেরকে অল্পর ওপরেই ভেজে দেখিয়ে দিলাম ঠিক কেমন পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে আর কেমনভাবে এগুলোকে তৈরি করতে হবে। দেখো আমি এখানে মুড়ির সাথে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে আজকের রেসিপিটা। তোমরা ইচ্ছা করলে সস দিয়েও খেতে পারো চায়ের সাথে। আর তোমাদের যদি ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।